খাবার দাবার কেমন কি হইলো সেভাবে আপ্যায়ন হইতে পারলো না?
কি করতে
তাই সব হ্যাঁ সবাই।
ঠিক আছে, যাইতে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রাঁধছিস আজকে? হ্যাঁ, কি বানা? ও মা, তোর আম্মু পরোটা বানাইতেছে, তুই বাঁচিস সেগুলো? এটা তোর বাজার? কইস কি? এটা এটাও কি তোর বাজার?
খাইছি।
খাইছি। এ জায়গায় কি করছিস? ডিম তুলা কমাইলা
উঠালাম।
হয়ে গেছে না? বাবা, এই পোলা দিয়ে বড় হয়ে গেছে গা। রাইন্দা বাড়িয়ে দিতেছে দেই, রুটি মুটি বানাইতেছে, ভাত দিয়া ডিম ডুম পোড়াই মোড়াই লেছে। দাও প্রথম প্রথম তো করুক, শিখুক। প্রথম প্রথম করিয়ে খাওয়া শেখার দরকার আছে। হ্যাঁ, চুলা চালিয়ে একটু সুন্দর করিয়ে পুচ্ছা, ওই চুলা জ্বলে এটা, এই যেটা পুষতেছিস তো নিবেলি কলস দিতে হবে, কলস। তো সকালের নাস্তা তৈরি করলো। রায়হান খাইতেছে কি?
পানি মানে কিচ্ছু নিস নাই।
ডিম পরোটা। ডিম পরোটা চুলায় পোড়াইছে বেগুন, এখন ভর্তা করা হবে। কত সুন্দর একটা গ্রান এটা। তারপরে পরোটা দিয়ে খাওয়া হবে। কয়টা খাইছিস?
দুইটা।
তুই যে বর্তমানে বেগুন দিয়ে খাবি না? ভাজিয়ে মাজিয়ে একেবারে খাইয়ে উঠি, আর খিদে বেশি লেগে গেল। কেমন আমার এটা দেয়নি?
সরষের তেলের বোতলটা খোলো।
নাম কি?
এটা হলো
প্যাকেট আমার দিয়ে দিও।
কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না? গেঞ্জি কাপড় গাইতে।
ঠান্ডা ভালোই। চুলার দাঁড়িয়ে গরম হয়ে গেছে।
বিসমিল্লাহ। সেই টেস্ট হয়েছে রে মাশাল্লাহ। সব খাবো।
কি মাথায় দিবা? যতটুকু পারবা খাইবা, না
কাউকে হ্যাঁ রেখে দাও, একটু সরাই লাও।
সরান লাগবো কেনই থাকবো।
একেবারে পুরো প্রপার ওয়েতে দিয়া দিয়া শেষমেশ পুরো একেবারে পুরো খিচুড়ি বানায়
সেই মজা হয়েছে রে। গরম গরম পরোটা ঘরে ঘরে আর কি, মানে হোটেল থেকে না আনা না। আর বেগুন পুড়িয়ে সরিষার তেল, কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা, মাশাল্লাহ সেই হয়েছে সেই। হ্যাঁ একটু খাইয়ে দেখ।
ঘ্রাণ লক্ষ্য।
পাট শিল্পজাত কাজ কারুকার্য এবং বাঁশ দিয়ে পলো। না নিয়ে যান রাস্তা।
একটা বই আমার খালার মতো কাম করছিল, হয়ে গেছিল বিয়ার আগে, বাইকে গেছিল।
দাও আমার বিয়াই, আমার বিয়াই দেখো।
তো ওইটা আবার কালকে আয়া উঠছে বাচ্চা কাচ্চা লইয়া।
হ্যাঁ
তাই
আর পিস ছোট।
হ্যাঁ, আমি খেয়ে দিছি।
বেশি হয়েছে।
হ্যাঁ, খাবার আচ্ছা আচ্ছা, খাবার কিন্তু আছে, দাঁড়াও, কমপক্ষে যারা খাবার আছে।
এই যে আর একটা মিষ্টি তারপর আমার মিষ্টি
একটা পিস জানতে পারবি, ওকে প্লেটটা লন। ও না, ওদের থাকো ভালো
হ্যাঁ,
তোমার প্লেটে দিতে আমারে ভাবি।
খাই না।
এটা কিন্তু না, ঘি ছাড়া দিছি,
কেমন কম বেশি
ওইটা তো এটা বেশি মজা হয়েছে।
এটা ঘি দেওয়া বেটা।
এটা ঘি দেওয়া।
হ্যাঁ
কান পুডিং কম পছন্দ না।
এটা
আর এক কামড় দে, মিস করবি।
এটা ঘি দিছি, কারণ সবাই তো ঘি পছন্দ করে না, দুধে ঘিতে।
হ্যাঁ,
পুষি খাবে না পুষি
পুষি খালি ঘুরতেছে আর এত লোক, হ্যাঁ এটা দেখতেছে, ঘটনা কি?
ওই যে খাইছে।
খাইছে কখন?
খাইছে খাইছে, আমি সবাই দিচ্ছি রে, ওরে দিয়া দিছি আমি।
কেমন লাগে খাবার? ভালো হয়েছে?
নিয়ে খাও।
তোর মায়ের রাখবো
লাগলে লাগলে চাইয়ে খাইও। হ্যাঁ
আগে খাওয়া শেষ করো।
খায় খেলে বেশি
খুশি খাইতেছে, ও মা। না খা
বলো তুমি একটু।
না, একদম পানি ছাড়া, কোনো অ্যারারুট ছাড়া। তো মাশাল্লাহ, দাও দাও, দেখো পুষি খাই, ক্রিম ক্রিম খাই মাশাল্লাহ।
3.5 লিটার দুধ আনছি, ইয়া ওই আনছি। না ও তো খাই, ও চকো চকো খাই, চকো খাই। সবাই সামনে খাই না, দেখলে আবার ভুল করবে। গরম পানি করে রাখে।
আরে হুদাই দূরের দিকে সবাই নিবি, তোর মা বলবে না বলে। বসো।
হ্যাঁ পরে বুঝেছ।
ওই তোরা বয় একটু, আইতো
2টা মিনিট ফ্যানের বাতাস খা।
বাসায় সবাই দূরে দূরে না কাছে?
সবার কাছে।
এই পার ওই পার।
ভাবি রাঁধছে, ভাই রাঁধছে। না, আমারটা আমি লয়ে খাম, তোমার তুমি লয়ে খাও। না না না, কেউ নাই, কেউ নাই। এই যে চারজন চারটা না, তাই ভিতরে গেছে, তাদের খাওয়ান খাওয়ান খান কেমনি?
রান্না বান্না চুপচাপ।
সবজি তো মজা হয়েছে রে।
আগেই তো ডাকো, আগেই ডাকো, ডাকতে ডাকতে সে গুছাইতে না প্লেটটি।
ওই যা না পারলে তো।
খাবার দাবার কেমন কি হইলো সেভাবে আপ্যায়ন হইতে পারলো না?
তাহলে আন্টি দেখতেন কিন্তু যে কে আপন কে পর।
তাই সব হ্যাঁ সবাই।
এই কথা বাবা,
ঠিক আছে, যাইতে আঙ্কেল। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আইসো বাবা, শুধু জন্মদিন এমনি আইসো।
ওয়ালাইকুম আসসালাম।
না, সমস্যা নেই।
আইসো, আমার কোনো মেয়েটা।